পদ্মা ব্যাংকের সাবেক চেয়ারম্যান চৌধুরী নাফিজ সরাফাত প্রতারণা ও জালিয়াতির মাধ্যমে ব্যাংকটি থেকে প্রায় ১,০০০ কোটি টাকা আত্মসাৎ করেছেন। শেয়ার বাজারে বড় ধরনের অনিয়মে তিনি যুক্ত ছিলেন। দুর্নীতি দমন কমিশন জানায়, ব্যাংক সহ বিভিন্ন খাত থেকে অনিয়মের মাধ্যমে শত শত কোটি টাকা আত্মসাতের অভিযোগও আছে তার বিরুদ্ধে। পদ্মা ব্যাংক থেকে নাফিজ শারাফাতের হাজার কোটি টাকা আত্মসাতের অভিযোগ দুদক অনুসন্ধান করছে। অনুসন্ধানে অর্থ আত্মসাতের আমলযোগ্য তথ্য প্রমাণ পাওয়া গেছে। ফার্মার্স ব্যাংকের চেয়ারম্যান দায়িত্বে থাকার সময় সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী মহিউদ্দিন খান আলমগীর ব্যাংকের গ্রাহকদের টাকা ফেরত দিতে ব্যর্থ হওয়ায় ২০১৭ সালে পদ ছাড়তে বাধ্য হন। তিনি পদত্যাগ করার পর ব্যাংকটির চেয়ারম্যানের দায়িত্ব নেন নাফিজ সরাফাত। ব্যক্তিগত ও স্বাস্থ্যগত কারণ দেখিয়ে নাফিজ গত ৩১ জানুয়ারি পদত্যাগ করেছেন। দুদকের অনুসন্ধানে পাওয়া গেছে, নাফিজ সরাফাত ও তার সহযোগীরা বাংলাদেশ ব্যাংকের নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও শীর্ষ ঋণ খেলাপি প্রতিষ্ঠান গ্রাম বাংলা ফার্টিলাইজার কোম্পানিকে ৪০ কোটি টাকা ঋণ দিয়েছেন। সাবেক ফার্মার্স ব্যাংকের চট্টগ্রামের খাতুনগঞ্জ শাখা থেকে জেসিকা ইন্টারন্যাশনালের অনুকূলে ৬০ কোটি টাকা ঋণ অনুমোদন করে ওই টাকা আত্মসাৎ করা হয়েছে। ১৫০ কোটি টাকা পদ্মা ব্যাংকের সাবসিডিয়ারি প্রতিষ্ঠান পদ্মা সিকিউরিটিজের মাধ্যমে নাফিজ শারাফাতের ব্যক্তি নিয়ন্ত্রণাধীন স্ট্র্যাটেজিক ফাইন্যান্সিয়াল গ্রুপের বিভিন্ন প্রতিষ্ঠানে সরিয়ে নেওয়া হয়। ফ্লোরা সফটওয়্যার লিমিটেড নামে একটি কোম্পানি থেকে ব্যাংকের জন্য ১৩,৭৬,০০০ টাকার সফটওয়্যার কেনার ক্ষেত্রে নাফিজ সরাফাত কোম্পানির কাছ থেকে ৮ কোটি টাকা ঘুষ নেন। একদিনেই কোম্পানির মালিকের চেক ভাঙিয়ে ব্যাংকের ভল্ট থেকে ৫ কোটি টাকা তুলে নেওয়া হয়। পদ্মা ব্যাংকের অঙ্গ প্রতিষ্ঠান পদ্মা সিকিউরিটিজকে ব্যবহার করে শেয়ার বাজার থেকে ২০০ কোটি টাকা আত্মসাতের প্রমাণ রয়েছে। সাবেক ফার্মার্স ব্যাংকের গোপালগঞ্জ শাখার জন্য নাফিজ শারাফাতের মা সাজেদা শারাফাতের কাছ থেকে ৭০ টাকা বর্গফুট হিসেবে ৫,০০০ বর্গফুটের অফিস ভাড়া নেওয়া হয়েছে, যা প্রকৃত ভাড়ার চেয়ে অনেক বেশি। নাফিজ সরাফাত চেয়ারম্যান থাকাকালে ২০১৮ থেকে ২০২৩ সালে প্রায় ৫০০ কোটি টাকা আত্মসাতের কারণে পদ্মা ব্যাংক দ্বিতীয়বারের মতো বিপর্যয়ের সম্মুখীন হয়। তিনি ৫০০ কোটি টাকার একটি অংশ দিয়ে সাউথ ইস্ট ব্যাংকের শেয়ার কিনেছেন। কৌশলে তিনি নিজের স্ত্রী, সহযোগী সহ তিনজনকে ব্যাংকের পরিচালক পদে বসান। তিনি সাউথ ইস্ট ব্যাংকের চেয়ারম্যান হওয়ারও চেষ্টা করেছেন। এছাড়া অভিযোগ রয়েছে, রাজউকের পূর্বাচল উপশহর প্রকল্পে একটি প্লট নিয়ম বহির্ভূতভাবে কানাডিয়ান ইউনিভার্সিটি অব বাংলাদেশকে দেওয়া হয়। পদ্মা ব্যাংকের আগে আইএফআইসি ব্যাংক ও আইসিবি ইসলামী ব্যাংক বিপর্যয়ের ঘটনায় জড়িত ছিলেন নাফিজ সরাফাত। ২০১৪ থেকে ২০১৭ সালে ফার্মার্স ব্যাংকের ঋণ জালিয়াতির মাধ্যমে ৩২৫ কোটি টাকা আত্মসাৎ করেছেন তিনি। ভুয়া ঋণ আদায়ের জন্য মামলা করে ৫ কোটি টাকা আইনজীবীর ফি হিসেবে আত্মসাৎ করা হয়।
নিয়ম বহির্ভূতভাবে নিজ ও পরিবারের নামে অফিস ভাড়া ও অগ্রিম হিসাবে ২৫ কোটি টাকা নিয়েছেন ব্যাংক থেকে। এছাড়া রুগ্ন পদ্মা ব্যাংকে নাফিজ সরাফাত সাবেক ব্যবস্থাপনা পরিচালক এহসান খসরুর সঙ্গে যোগসাজশে ২০০ কর্মচারী নিয়োগ দেন। এসব নিয়োগের জন্য ৫ থেকে ২৫ লাখ টাকা পর্যন্ত ঘুষ নেওয়া হয়।